নমস্কার, আমি স্বর্ণালী মিশ্র, NE24 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। মানুষ মরণশীল। একটা মানুষ যে মৃত্যুর আগে পর্যন্ত কর্তব্যপরায়ণ ও পরের হিত চিন্তা করে, তার দেহ পঞ্চভূতে বিলীন হয়ে গেছে, কিন্তু তিনি বেঁচে থাকবেন চিরদিন আমাদের মাঝে। সদ্য প্রয়াত আইনবিদ ইমাদ উদ্দিন বুলবুল সাহেবের স্মৃতিচারণ করতে গিয়ে কথা বলেন আইনবিদ বামপন্থী আন্দোলনের পুরোধা দুলাল মিত্র। এছাড়া বক্তব্য রাখেন ডক্টর শান্তিকুমার সিংহ, বন বিভাগের সিসিএফ ডক্টর সালমান চৌধুরী, সাংবাদিক আব্দুল শুক্কুর বড়ভূইয়া, আইনজীবী তানিয়া বরলস্কর, বরাক উপত্যকা বঙ্গ সাহিত্য ও সংস্কৃতি সম্মেলনের জেলা সমিতির সহসভাপতি বজ্রেশ্বর সিংহ ও উধারবন্দ আঞ্চলিকের সাধারণ সম্পাদক নিহার কান্তি রায় ও তার শ্যালক ডাক্তার আমির হোসেন লস্কর। বক্তারা সবাই তাকে ইতিহাসবিদ, ভাষা গবেষক, সমাজচিন্তক, কবি, সাংবাদিক, মুক্তিযোদ্ধা এসব তার বহুধা গুণ নিয়ে আলোচনা করেন। তার স্মৃতিকে বাঁচিয়ে রাখতে গিয়ে বৃত্তি, বিতর্ক প্রতিযোগিতা সহ আরও অন্যান্য অনুষ্ঠান আয়োজন করার সলা পরামর্শ দেন। স্মৃতিচারণ সভা মঞ্চে ছিলেন মামুন লস্কর ও বেলিয়ারা বেগম। উপস্থিত ছিলেন সাংবাদিক নুরুল হুদা লস্কর সহ প্রায় 30 লোক। সভা শুরু হয় প্রয়াত ইমাদ উদ্দিন বুলবুল সাহেবের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের পর। সঞ্চালনায় ছিলেন পাবলক লস্কর। আপনারা দেখছেন NE24 channel. এইভাবে আরো খবর পেতে NE24 YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব ও Facebook ফলো করে আমাদের পাশে থাকুন।
বলছে যে ওনার স্ত্রীর সঙ্গে যে ওনার সম্পর্কটা ছিল, বলে একটা বন্ধুত্ব সুলভ সম্পর্ক ছিল, ভালো, মানে সুন্দর। স্ত্রীকে বিভিন্ন জায়গাতে নিয়ে যাওয়া, স্ত্রীকে পরিচয় করে দেওয়া, তারপর স্ত্রী যে হজের ব্যাপারে স্ত্রী দায়িত্বে ছিলেন, এটা খুব গর্বের সঙ্গে বলে, আমাকে বলেছে, আমার ওয়াইফ কিন্তু হজের মহিলা যারা যাবে তাদের দায়িত্বে আমার ওয়াইফ আছে। এই সমস্ত জিনিস কিন্তু উনি কিন্তু বলতেন। এবং ওনার মানে তিনজন সন্তান, এর মধ্যে একজন আপনার ডাক্তার, ওর নামটা কি যেন ভুলে গেছি আমি, শাহিন আলম। তারপর শাহবাজ একজন আছে মনে হয়, ও হলো ইঞ্জিনিয়ার। মেয়ে আছে সহেলি, সহেলি আপনার কেন্দ্রীয় বিদ্যালয়ের টিচার। সুতরাং ছেলে মেয়ে সবাই কিন্তু মোটামুটি কিন্তু এস্টাবলিশ, উনি কিন্তু সবাইকে মানুষ করেছেন।
করলে সে মানুষটা মরেও মরে না, এবং মরলে এটা হয় সার্থক। আমার বন্ধুবর, উনি আমার 1 বছর, ধরে নেন 1 বছর না, 11 মাসের বড়, 1 বছর 1 মাস, 1 বছর 1 মাস 11 দিনের বড়। তার মৃত্যুকে স্বীকার করেও অমর হিসাবে আখ্যায়িত করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম।
মুক্তিযুদ্ধ সহায়তা কমিটি বানাইছে, তখন ইমাদুদ্দিন বুলবুল সাহেবের নেতৃত্বে আরেকটা প্রাইভেট পাবলিকর একটা মুক্তিযুদ্ধ সহায়তা কমিটি বানানি হইছে। বানাইয়া ওটা দিয়া তখন তারা মানুষরে সাহায্য করছে। এটা নেতৃত্ব তাইন দিছে। এটার লাস্ট মিটিং কাছাড় কলেজো হইছে, এরপরে এটা শিলচরও কাজ করছে। এটা নেতৃত্বে ইমাদুদ্দিন বুলবুল আছে।
শিলচরে বেগম রুকিয়া চর্চা রিসেন্টলি তিনজনে এটার মধ্যে পিএইচডি করছে, এটা প্রথম ইমাদুদ্দিন বুলবুল সাহেব করছে। হিন্দু মুসলিম মিলনের ক্ষেত্রে তার একটা ভূমিকার কথা আমি রেফারেন্স দিয়ে। ভাষা আন্দোলন, শিলচর যে রেল স্টেশনও ভাষা আন্দোলন হয়েছিল, এখানে মানিক মিয়া হইয়া একজন মানুষ মারা গেছে, কিন্তু গুলি খাইয়া মানিক মিয়া বাড়িত মারা গেছে। এই কথাটা কেউ জানে না। স্টেশনও মানিক মিয়া মারা না যাওয়ায় এখানেও মুসলিম মানুষের অবদান আছে, এটা তো টোটালি নাই হয়ে গেছে। এবং রাজনৈতিকভাবে এই জিনিসটার এইভাবে নেওয়া হয়েছে যে বরাক হিন্দু মুসলিমের মধ্যে একটা আলাদা বিভেদ করা হয়েছে যে মুসলিমরা বাঙালি নাই, হ্যাঁ, এবং তারা ভাষা আন্দোলনের সময় আসলো না। এটা বহুত ইম্পর্টেন্ট কথা কিন্তু।